প্রতিদিন বাড়ি থেকে ভিডিওটা শুরু করি, আজকে দেখো গাড়ি থেকে ভিডিওটা শুরু করছি। আমি, মা, বোন বেরিয়ে পড়েছি। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। এই যে এখানে দেখো বাবা বসে আছে। তো আজকে হচ্ছে তোমার সোমবার আর এখন বাজে ওই দশটা পনেরো। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছিলো, কিন্তু প্রচণ্ড গরম ছিল জানো তো, এতটা গরম ছিল মানে পারছিলাম না। তো এদিকে দেখো বোন, আমি, মা বসে আছি। আর আজকে দেখো এই জামাটা পরেছি, পয়লা বৈশাখের আগের দিন ওই পিঙ্ক কালারের পরেছিলাম, আর আজকে পরেছি এটা। তো এই জামাটা না ভীষণই ভালো, একদম গরমটা একটু হলেও কম লাগছে। আর এই যে দেখো ব্রিজটা দেখতে এত ভালো লাগছে, একটা নদী ছিল, তো নদীটা তোমাদের আর দেখাতে পারলাম না। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর রাস্তার দিকে তাকিয়েই ছিলাম, বেশ ভালো লাগছিলো। দেখো বাড়িতে থাকতে একটু হলেও মানুষের একটু মানে কোথাও ঘুরতে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর আমরা তো বেরোতেই পারি না। আর হ্যাঁ, বেরোতে পারলেও আমাদের কিন্তু আনন্দের ঘোরা কোথাও হয় না। আমাদের যেখানেই যেতে হয় না কেন চিন্তা নিয়ে ভাবনা নিয়ে আমাদের বেরোতে হয়। তো আজকেও সেটাই আর কি হচ্ছে। তো এইদিকে দেখো গাছপালাগুলো।
আমরা এখন বসে আছি, হয়তো আওয়াজ মানে হাওয়াতে আওয়াজ শুনতে পাচ্ছ কিনা। এই যে মা আর ওই যে আমার বোন বসে আছে। তো আমরা যাচ্ছি কোথায় সবই তোমরা জানতে পারবে, তোমরা মানে সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো ভীষণই রৌদ্র উঠেছে আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবু যেতে হচ্ছে। এই যে রাস্তাটা ভীষণই ভালো লাগছে রাস্তাটা, আর হাওয়া আসছে, আরো ভালো লাগছে। তো এখনো যেতে অনেকটা সময় লাগবে, তো গিয়ে পৌঁছায়।
ভেবেছিলাম বাড়িতে ভিডিওটা অন করব, কিন্তু এতটা শরীর খারাপ ছিল আর ভিডিওটা অন করতে পারিনি। আসলে কি বলতো, আমাদের ভাগ্যটা না এরকমই জানো তো, কোথাও যদি একটু যেতে চাই কিংবা একটু বেরোতে চাই তাহলেও দেখি আমাদের মানে এমন একটা পরিস্থিতি চলে আসে যে সেটা আর তোমাদের কি বলবো। কিন্তু ওই যে কথায় আছে না, মানে মানুষের প্রত্যেকটা কিছুই ঠিকঠাক হয় না, তো আমাদের ক্ষেত্রেও তাই। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর আজকে না মানে সবই ঠিক ছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো জানো তো, বাইরে বেরিয়ে গাড়িতে উঠে। তো বোন দেখো ও একদম কালকে রাত্রে জ্বর এসেছিলো প্রচণ্ড, তো ভাবতে পারিনি যে বেরোতে পারবো।
তো অনেক বাধা মানে অতিক্রম করে বেরোতে হয়েছে। তো ফাইনালি চলে এসেছি আমাদের যেখানে দরকার আর কি। এসে বাড়ির থেকে ভাত নিয়ে এসেছিলাম, সোয়াবিন আর হচ্ছে সোয়াবিনের রসা আর পটল ভাজা। তো মা আমাকে ভাতটা খাইয়ে দিচ্ছে, কারণ আমি হাত দিয়ে খেতে পারছি না। আর ওইদিকে বোনকেও খেতে দিয়েছে, বোনের আবার জ্বর এসেছে এখানে এসে। তো এখন কি করব, কিছু করারও নেই। তো মা আমাকে খাইয়ে দিচ্ছিলো, আর বোন এই যে চামচ দিয়ে মানে খাওয়া দাওয়া করে নিচ্ছে, কারণ কখন খেতে পারবো না পারবো কোনো ঠিকানা নেই, মানে সেরকম সময় নেই। এদিকে বাবা দেখো দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম যে তোমাদের সামনে তো সেভাবে আসাই হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে এই যে আমরা বসে আছি, ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে সারাটা দিন যে এখানে কেটে যাবে সত্যি ভাবতেই পারিনি। যার জীবনে কষ্ট না, তাদের সব কিছুতেই মানে কষ্ট আর কি। আর হ্যাঁ, কোথায় গিয়ে মানে গিয়েছিলাম, কি ব্যাপার সব কিছু তোমাদেরকে আমি বলবো। ও তো এইদিকে দেখো আমাদের হয়ে গেছে, একদম বিকেল হয়ে গেছে। সেই যে দুপুরে একটু খেয়েছি, আর কিচ্ছু খেতে পারিনি। তো দেখো একদম বিকেল মানে হয়েই গেছে আর কি। তো এবার আমরা উঠেও পড়েছি। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো এদিকে রাস্তাঘাটগুলো দেখো অনেকটাই, সকালবেলার টাইমটা যেমন অনেক লোকজন ছিল, তো বিকেল টাইমটা অনেকটাই কম। তো এই যে গাছপালাগুলো বেশ ভালোই লাগছিলো। আর সকালবেলার দিকটা না প্রচণ্ড গরম লাগছিলো, কিন্তু বিকেলের দিকটা একটু হলেও মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে আর কি। তো তবু কিছু তো করার নেই। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভুট্টার জমি, আমি নিজেও কোনো দিন দেখিনি। তো আমি যেটা দেখলাম ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই, বেশ ভালো লাগলো যে ভুট্টা এইভাবে হয়, তো সেই জন্যই আর কি। আর এদিকে বেশ ভালো লাগছে, এখন বাড়িতে যেতে পারলে ভালো লাগে। একটু রাস্তায় যেতে যেতে না একটা মন্দির দেখতে পেলাম, মানে মায়ের মন্দির আর কি। কত সুন্দর করে বাইরেটা ডেকোরেশন করেছে, কিন্তু ওই যে নেমে দেখার ভাগ্যটা নেই। তো এখান থেকে প্রণাম করে নিলাম মাকে, মানে মন থেকে আর কি, কারণ আমাদের ইচ্ছে থাকলেও আমাদের উপায় নেই। তো এইদিকে বোন মা সবাই টায়ার্ড হয়ে গেছে। আমার মায়ের গাড়িতে উঠলেই না মানে একটু মানে বমি হয় আর কি, এরকম ব্যাপার। আমার মুখ চোখে দেখো এক ফোঁটাও হাসি নেই, হাসি থাকবে কি করে? একটা মানে ব্যাপার মানে কি বলতো, আমাদের জীবনে না হাসিটাই মনে হয় নেই, হাসিটাই মনে হয় আর আসবেও না। তো অনেক চিন্তা ভাবনার মধ্যে আমি আছি, সব কিছুই বলবো তোমাদেরকে। তো মুখটা একদম গম্ভীর করে বাড়িতে ফিরছি। এদিকে মায়ের মুখ চোখও দেখো একদম বসে গেছে, বোনও তাই, কারণ বোন শরীর খারাপ নিয়ে জার্নিটা করছে আর কি। তো মানে ভীষণই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তো এই যে এদিকে কখন যে বাড়িতে পৌঁছাবো মানে সেটাই ভাবছিলাম আর কি।
এদিকে রাস্তাঘাটও দেখো একদম ফাঁকা হয়ে গেছে, কারণ একটু পরেই তো রাত্রি লেগে যাবে। আর আমাদের আমরা যে বাড়িতে কখন গিয়ে পৌঁছাবো সেটাও ঠিক নেই আর কি। তো ওই জন্য একটু বসে থেকে রাস্তাঘাট দেখছিলাম, কিন্তু সময় কাটছিল না। বাড়িতেই সময় মতো একটু খাওয়া দাওয়া করতাম, একটু মানে ভালো লাগতো। বাইরে বেরিয়ে মনটা তো এমনিতেই খারাপ হয়ে গেছে, তবু মানে শান্তি পাচ্ছি না। তো কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমি বেশি বসেও থাকতে পারিনি। এই যে দেখো আমি শুয়ে পড়েছি, কারণ এখানে মাকে বললাম মা আমার ভালো লাগছে না, আমি একটু শুয়ে রেস্ট নিই। তো মা বললো ঠিক আছে। এদিকে দেখো প্রায় সন্ধ্যা হয়েই গেছে আর কি। তো এই যে সবাই মিলে এখন বাড়িতে মানে পৌঁছানোর চিন্তা ভাবনা আছে আর কি। তো এই যে রাস্তায় মানে পোলে লাইটগুলোও দিয়ে দিয়েছে। এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, সবাই সবার বাড়িতে ফেরার চিন্তা ভাবনা আর কি। লাইটগুলো দেখে ভালোই লাগছিলো, কারণ বাড়িতে তো আর এগুলো দেখতে পারি না, কারণ রোজ তো বেরোতেও পারি না। আর বেরোবো মানে বেরোনোর চিন্তা ভাবনা নিলে যদি আনন্দ বেরোনো হতো তাহলে ভালো লাগতো। তো আমাদের তো আনন্দ বেরোনো যায় না। তো এই যে দেখো এইখানে দোকানগুলো মানে দেখতে পেলাম, ফলের দোকান। তো একটু জ্যামে আটকে গেছি, তো বসে আছি। ভীষণ গরম লাগছিল, কারণ হাওয়া নেই সেরকম, তো সেই জন্যই। তো এই জায়গাটা দেখে বেশ ভালো লাগছিল। তো ওই সাইডে আমার বাবারও দোকান আছে, একটা টিনের দোকান আর কি। তো ওটা তো বন্ধই আছে, কারণ বাবা সঙ্গে গেছে আর কি, আমরা তো আর।
বন্ধুরা, প্রতিদিন তোমাদেরকে শুভ সন্ধ্যা জানাই, কিন্তু আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে। বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সাতটাই বেজে গেছে। তারপরে এতটা শরীরটা খারাপ লাগছিলো, এতটা ক্লান্তি মানে মনে হচ্ছিল, আর যে ভিডিওটা অন করব আর করতেই পারিনি, আসতেও পারিনি। এসে একটু মানে মা তো বাসন মানে মাজা ঘষা কিচ্ছু যাওয়ার সময় করতে পারিনি, এসে মা কোনো মতো করেছে, কারণ মায়েরও শরীরটা ভীষণই খারাপ, তার সঙ্গে সঙ্গে আমাদেরও শরীরটা ভীষণই খারাপ ছিল, আর ভালোই লাগছিলো না, খারাপ এখনও আছে। তো একটু গরম ভাত করেছে, তো গরম ভাত দিয়ে মানে রাত্রিবেলা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো, কারণ আমাদের খাবার কোনো বাস নেই। সবাই সবাইকে বুঝতে হয়, কারণ একটা সংসার এমনই জিনিস যে সবাইকে সবাই যদি না বোঝে তাহলে মানে খুবই অসুবিধে। তো সেই জন্য সবাই সবাইকে বুঝে আমাদের সবসময় চলতে হয়। আর হ্যাঁ, সব থেকে বড় কথা যেটা হচ্ছে, তোমাদেরকে বলা হয়নি যে কোথায় গিয়েছিলাম, কি কারণে, কি বৃত্তান্ত, সব কিছুই তোমাদেরকে আমি বলবো। আসলে কি বলতো, আমরা জীবনে কোনো দিন কোথাও আনন্দের জন্য ঘুরতে যাই না, তোমাদের ভিডিওতে বলেছি। আমাদের অনেক চিন্তা ভাবনা, অনেক কষ্ট নিয়ে ঘুরতে যেতে হয়। তো আজকেও সেরকমই গিয়েছিলাম।
মানে কালকে তোমাদেরকে বলেছিলাম যে জামা কাপড় বের করে রাখা হয়েছে, আজকের জন্যই রাখা হয়েছিল। তো সারাটা দিন যে এইভাবে কাট মানে কাটবে আজকে, মানে স্বপ্নেও ভাবতে পারিনি। ভীষণই গরম ছিল আর ভীষণই কষ্ট পেয়েছি। খাওয়া দাওয়া মানে বন্ধ করে শুধু দুপুরে একবার একটু ওখানে খেয়েছিলাম, বাড়িতে এসে শুধু একটু চা আর একটু শুকনা মানে মুড়ি খেলাম, খেয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম। নতুন বছর পরতে না পরতেই হঠাৎ বাইরে যেতে হলো কেন আমাদের, এই এটা আমি কেন বলছি, আজকে একটা জায়গাতে আমি গিয়েছিলাম, আমাদের এখান থেকে অনেকটাই দূরত্ব। তো এবার দেখো আমাদের মানে আমি একটু ভীষণ চিন্তার মধ্যে আছি। তোমরা শুধু আমারও একটু প্রার্থনা করো যে আমি যেখানে গিয়েছিলাম, মানে বলতে পারো আমি ভালো কোনো কিছু দেখতে পাইনি। আমার মনটা আমার খুবই খারাপ, খুবই চিন্তা ভাবনার মধ্যে আছি। হয়তো আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, মুখে আমার এক ফোঁটা হাসি নেই। তো এত বড় একটা চিন্তার মধ্যে আছি বলে আমি তোমাদের বোঝাতে পারবো না। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা একটু আমার জন্য প্রার্থনা করো যেন আমি যেখানে গিয়েছিলাম আমি সেখানে কোনো না কোনো সফলতা পাই, তবেই আমি এই কথাটা তোমাদেরকে জানাবো। কারণ দেখো এখন যদি বলি না, আমার সঙ্গে সঙ্গে তোমরাও চিন্তা করবা। তো এবার দেখো আমার জীবনে, আমাদের জীবনে ছোটো থেকে অনেকটা স্ট্রাগল করে আমাদেরকে বড় মানে বড় হয়েছি আমরা। আমাদের লাইফেও অনেকটাই স্ট্রাগল আছে, সেটা আমি ভাব মানে বুঝতে পারি। কারণ তোমাদের সাথে আমার অনেক অনেক কথা আছে, আমি ধীরে ধীরে তোমাদেরকে সব বলবো। তো আমি মানে এই কথাটাও তোমাদেরকে জানাবো, কিন্তু তোমাদের কাছে আজকে আমি একটাই রিকোয়েস্ট করছি, আজকে তোমাদেরকে বলতে পারছি না। আমার ভিডিও তোমরা রোজ দেখলে আমার এই যেখানে গিয়েছিলাম, কী জন্য গিয়েছিলাম, মানে কি কি কারণ আর কি কি চিন্তার মধ্যে আমি আছি, সেই কিছু সেগুলো সব কিছুই তোমাদেরকে আমি জানাবো। তো ওইদিকে মা ভাত বেড়েছে, তো এখন একটু আমরা খাওয়া দাওয়াটা করে নিব, করে নিয়েই শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় মানে করলাম না, কারণ দেখো আজকে বাড়িতেও তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি কি কি রান্না বান্না হয়েছিল। তো ওইখানে যা খেয়েছি সেটাই তোমাদেরকে বলেছি আর কি, এটাই রান্না হয়েছিল। তো এখন ওগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়াটা করে নিব। আর বাবা দোকান খুলতে পারেনি, সকালেও যেতে পারেনি, বিকালেও যেতে পারেনি, কারণ দেখো বাবার সঙ্গে না থাকলে আমরা তো একা একা যেতে পারতাম না। তো সেই জন্যই আমাকে তো গাড়িতে বসানো উঠানো এগুলো তো সব বাবাই করেছে আর কি, মাও করেছে। তো এই জন্যই মানে ভীষণই খারাপ লাগছে শরীরটা। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে, আর তোমরা হাসি খুশিতে থেকো।